হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যারা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা বানাতে বেশ ভয় পান, তাই চালের গুঁড়া ছাড়াই আজ আপনাদের সাথে খুব সহজভাবে ভাপা পিঠার নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব। পিঠাগুলো কেমন সুন্দর স্পঞ্জি আর ভেতর থেকে কতটা পারফেক্টলি কুক হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। সবসময় আমরা যেভাবে ভাপা পিঠা বানাই, এই পিঠা বানানোর প্রসেসটা তার থেকে একটু ভিন্ন ধরনের, আর এই পিঠাটা খেতেও অনেক বেশি মজার। আপনি যদি কখনো কোনো দিন ভাপা পিঠা না বানিয়ে থাকেন তাও খুব সহজভাবে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন আর একদম পারফেক্ট হবে গ্যারান্টি। তো চলেন আজকের মূল রেসিপিটা শুরু করি। এখানে আজকের ভাপা পিঠা বানানোর জন্য প্রথমেই নিচ্ছি 1 কাপ সুজি। বাজারে অনেক ধরনের সুজি পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের একটা সুজি নিয়ে নিলেই হবে। নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন, এতে করে পিঠার বাইন্ডিংসটা খুব ভালো হবে। 1/4 কাপ নিচ্ছি গুঁড়া দুধ। চিনি নিচ্ছি হাফ কাপের চাইতে একটু কম। মিষ্টি যে যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চা চামচের চাইতে অল্প কম। লবণ দিচ্ছি স্বাদ মতো। লবণ দিয়ে পিঠাটা বানালে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এরপরে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ব্যাটার রেডি করার জন্য এখানে নিচ্ছি কুসুম গরম 1 কাপ দুধ। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ আছে। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার রেডি করে নিব। একবারে বেশি দুধ দিতে যাব না, তাহলে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। তো এখানে ব্যাটার রেডি করতে আমার পুরো দুধটুকুই লেগেছে। ব্যাটারটা রেডি করার সময় প্রথম অবস্থায় ব্যাটারটা খানিকটা পাতলা হবে, যেহেতু এই ব্যাটারটা আমি 2 থেকে 3 ঘন্টা রেস্টে রাখবো, তখন এই সুজিটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো ব্যাটারটা রেডি করা হয়ে গেলে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম ঠিক 2 ঘন্টা পরে। দেখেন এখন সুজি ফুলে কেমন ডাবল হয়ে গিয়েছে আর ব্যাটারটা কতটা ঘন হয়েছে। ব্যাটারটা বেশ কিছুক্ষণ এভাবে আমি একটু বিট করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ নারিকেল কোরানো। নারিকেল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে পিঠাটা খেতে বেশ ভালো লাগে। এবারে সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দেখেন এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন আছে, দেখেই কিন্তু বুঝতে পারবেন।
আমার ব্যাটারটা একদম রেডি। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করতে। আজকের পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি কাপ কেকের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে ছোট স্টিলের বাটি বা ওভেন প্রুফ বাটিও নিতে পারেন। তো এখন আমি অল্প ঘি দিয়ে দিচ্ছি মোল্ডের ভিতরে। ঘি দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিব, এতে পিঠাগুলো মোল্ড আউট করার সময় খুব সহজেই উঠে আসবে। এ ধরনের কাপ কেকের মোল্ডে পিঠা বানালে একসাথে অনেকগুলো পিঠা বানানো যায় এবং এটা বেশ সুবিধাজনক। ঘি ব্রাশ করা হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কাপে। ব্যাটারটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, অল্প জায়গা ফাঁকা রেখে তারপরে ব্যাটার দিব, যেহেতু পিঠাগুলো বানানোর পরে এটা অনেকটাই ফুলে যাবে। পরিমাণ মতো ব্যাটার দেওয়া হয়ে গেলে এখন আমি মোল্ডটাকে একটু ভালোভাবে ট্যাপ করে নিব, এতে করে ভেতরে থাকা বাতাসটা বের হয়ে আসবে। এরপরে এখানে আমি নিয়েছি বাদাম গুঁড়ো। আপনারা যে কোনো ধরনের বাদামের গুঁড়ো দিতে পারেন, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম বা চীনা বাদাম। আমি এখানে চীনা বাদামের গুঁড়ো দিয়েছি। এরপরে আমি এখানে নিয়েছি কিশমিশ। প্রতিটা পিঠায় একটা দুইটা করে কিশমিশ দিয়ে দিব। কিশমিশ দিলে পিঠাগুলো খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর দেখা যায়। তো এখানে আমার পিঠাটা খুব ভালোভাবে প্রসেস করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি চুলায় পিঠাগুলো ভাপ দিতে। একটা পাতিলে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, তারপরে পিঠার ট্রেটা দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে ঢাকা দিয়ে অপেক্ষা করব ঠিক 10 মিনিট। এই 10 মিনিট সময়ের মধ্যেই পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এমন একটা ঢাকনা ব্যবহার করতে হবে যাতে ভেতরের ভাপটা যেন কোনোভাবে বাইরে চলে না আসে। যদি ভাপটা বাইরে চলে আসার সম্ভাবনা থাকে তাহলে উপরে ভারী কিছু একটা দিয়ে চাপা দিয়ে দিতে পারেন। ফিরে এলাম ঠিক 10 মিনিট পরে। দেখেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে নিব পিঠাটা ভেতর থেকে কাঁচা আছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠিটা একদম ফ্রেশ, তার মানে পিঠাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন ঠান্ডা করে পিঠাটা আমি মোল্ড আউট করে নিব। কাঠি দিয়ে পিঠার চারপাশটা একটু ছাড়িয়ে নিলেই খুব সুন্দরভাবে পিঠাটা মোল্ড আউট হয়ে যাবে। খুব সহজেই মোল্ড থেকে পিঠাগুলো খুলে আসবে, কোনো সমস্যা হবে না। ঠিক একইভাবে আমি বাকি পিঠাগুলোও বানিয়ে নিয়েছি। যারা একদমই ভাপা পিঠা বানাতে পারেন না, এরকম করে সুজি দিয়ে খুব সহজেই আপনারা ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর নতুনরা তো খুব সহজেই বানাতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে রাখার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।